আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক যেন সকলকেই ভালো রাখে। দেখুন, মুসাফা, যে মুসাফা করি আমরা, হাতে হাত দিয়ে যে মুসাফা করি, অনেকে আপনার প্রশ্ন করে থাকে, এই যে মুসাফা করা এটা সুন্নাত নাকি হাদিসে পাকে আছে না নাই? অবশ্য অবশ্যই নিঃসন্দেহে এটা হাদিসে পাকের মধ্যে আছে। মুসাফা করা, হাতে হাত দিয়ে আপনার মুসাফা করা, হাতে হাত মিলানো, এই মুসাফা করা এটা হচ্ছে নবীর সুন্নাত, এটা হচ্ছে নবীর সুন্নাত, এটা কোনো বানাওয়াটি নয়। অতএব আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত দেখবেন, যখন মসজিদের মধ্যে আমরা কি করি, নামাজের পরে হাতে হাত দিয়ে আমরা কিন্তু মুসাফা করি, এটা ভালো জিনিস, এতে মোহাব্বত বাড়ে। মানুষের সাথে মুসাফা করুন, ইনশাআল্লাহ মোহাব্বত আপনার বাড়বে, ভালোবাসা বাড়বে। আর হাদিসে পাকের মধ্যে এসেছে আপনার মিশকাত শরীফের মধ্যে 401 পৃষ্ঠার মধ্যে, এবং আপনার এটা তিরমিজি শরীফের মধ্যে আপনার এসেছে। হযরত বাররা বিন আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার বর্ণনা করেন যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন এক মুসলমান ভাই আর এক মুসলমান ভাইয়ের সাথে যখন মুসাফা করে, হাতে হাত দিয়ে যখন মুসাফা করে, হাতে হাত মিলায়, তো সুবহানাল্লাহ, তাদের হাতে হাত আলাদা হওয়ার আগে আগে আল্লাহ পাক তাদেরকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করুন আপনি কি মুসাফা করা কতটা ভালো। মুসাফা, ওই জন্যই রসুলের পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হাতে হাত মিলিয়ে তোমরা কি করো, মুসাফা করো, হাতে হাত দিয়ে তোমরা মুসাফা করো। অতএব আপনারা হাতে হাত দিয়ে অবশ্যই অবশ্যই মুসাফা করবেন, এটা নবী বলেছেন, নবীর সুন্নাত। আর মুসাফা করার সময় যে দোয়া আছে, ওই দোয়া অবশ্যই অবশ্যই আপনারা পাঠ করবেন। হাতে হাত দিয়ে মুসাফা করার সময় দোয়া আপনারা পাঠ করবেন। কি দোয়া পাঠ করবেন? ইয়াগফিরুল্লাহ। কি বলো, কিছু না জানা থাকলে এই দোয়াটা পাঠ করবেন, ইয়াগফিরুল্লাহ, ইয়াগফিরুল্লাহ। এই যে ইয়াগফিরুল্লাহ মানে আল্লাহ আপনাকে মাফ করুক, আল্লাহ আপনাকে মাফ করুক। এক অপরে মুসাফা করার সময় এটা আপনার বলতে হয়, এটা আপনার পাঠ করতে হয়। অবশ্যই অবশ্যই আপনারা মুসাফা করুন, হাতে হাত মিলান, ইনশাআল্লাহ এটা নবীর সুন্নাত, কোনো রকমের অসুবিধা নাই। এবং হাতে হাত মিলাবার সময় এই দোয়াটা অবশ্যই আপনারা পাঠ করবেন। আসসালামু আলাইকুম।